Happy birthday! এইবার মনে হচ্ছে তোর বার্থডে।
দিদি, এই কেকটা আমাকে দিয়ে দিন না, আমি খাবো। আমার না খুব খিদে পেয়েছে।
এ ভিখারি, তুই পাগল নাকি? কেকটা তোর জন্য আনা হয়নি, ওর বার্থডে সেলিব্রেশনের জন্য আনা হয়েছে।
দিয়ে দিন না দিদি, কালকে রাত থেকে কিচ্ছু খাইনি, খুব খিদে পেয়েছে। আর তাছাড়া আপনারা তো কেকটা নষ্টই করবেন।
আরে এই কেকটা আমরা টাকা দিয়ে কিনেছি, ওটা আমরা খাই, ফেলে দিই, নষ্ট করি, সেটা আমাদের ব্যাপার। হ্যাঁ, বড় এলো জ্ঞান দিতে।
আরে দাঁড়ান দিদি, ভাই কি হয়েছে? ঠিকই তো বলছেন উনি। আর তাছাড়া আমরা আরো কেক কিনে নেব। উনি গরিব মানুষ, কখন থেকে না খেয়ে আছেন বলছেন, খেয়ে নেবে কেকটা।
আরে তুই তো ওর মতো কথা বলতে শুরু করলি। আচ্ছা বল, আমরা কেকটা কি জন্য এনেছিলাম? ওর বার্থডে সেলিব্রেট করার জন্য নাকি ওই ভিখারিটাকে দেওয়ার জন্য?
বাহ, কি সুন্দর চিন্তা ভাবনা তোর। তোর কাছে এই কেকটা উইশ করার জন্য আছে, মুখে লাগানোর জন্য আছে, কিন্তু তার জন্য নেই যে আসল ক্ষুধার্ত, যার আসলে এটার প্রয়োজন।
আরে রিয়া, তুই বুঝতে পারছিস না, এরা আসলে গরিব নয়, এরা নাটক করে। এরা আমাদেরকে বোঝায় যে এরা গরিব, খেতে পায় না, কিন্তু না, আমরাই আসলে বোকা হয়ে যাই ওদের কাছে।
আচ্ছা তাই নাকি? চল মেনে নিলাম যে ও নাটক করছে, ও গরিব না, আমাদের বোকা বানাচ্ছে। ভাই এটলিস্ট ও কেকটা চাইছে খাবার জন্য, ও অন্তত এটা খেয়ে নিতে পারতো। আর আমরা কি করছি? কেকটাকে ওয়েস্ট করছি, নিচে ফেলে দিচ্ছি। ভাই আমরা খাবারে অসম্মান করছি, এর থেকে অন্যায়ের কিন্তু কিছু হয় না। ভাই তুই একটু বোঝ তুই কি করছিস। তুই কেকটা নিলি, ওর মুখে মেরে দিলি আর নিচে ফেলে দিলি। দেখ টাকাটাও নষ্ট হলো আর কেকটাও এখন নিচে পড়ে আছে, এটা এখন আর কোনো কাজের না। কিন্তু দেখ এই কেকটাই যদি ও পেত, ওর পেট ভরতো, ওর মন খুশি হতো, ও মন থেকে আমাদের আশীর্বাদ করতো। কিন্তু জানিস তো, আমি যদি জানতাম না এখানে এইসব হবে, তাহলে আমি এখানে আসতামই না। আমি এখানে এসেছি শুধুমাত্র ওর জন্য, ওকে উইশ করার জন্য। এখানে কোনো কেক নষ্ট করতে বা কোনো মানুষকে অকারণ দুঃখ দিতে আমি এখানে আসিনি।
হ্যাঁ রে রিয়া, তুই ঠিকই বলেছিস, আমাদের এভাবে খাবার নষ্ট করা উচিত না। আর নিশা, তুই দেখ, একটা বার্থডে সেলিব্রেশনের চক্করে আমরা কতটা কেক নষ্ট করে দিলাম। এর থেকে ভালো হতো না আমরা এই দিদিটাকে দিয়ে দিতাম, ওর পেটও ভরতো আরও খুশিতেও থাকতো।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি, তোরা যা বলেছিস ঠিকই বলেছিস। আসলে আমি কিছু করার আগে এত ভেবে দেখিনি, আর আমি কেকটা নষ্ট করে দিলাম। আর আমি বুঝে গেছি যে কেক হোক বা অন্য কোনো খাবার হোক, কোনো খাবারই এভাবে নষ্ট করা উচিত না। অ্যান্ড I promise, এরপর থেকে আমি আর এমন করব না।
চল, এটা ভালো হলো যে তুই পুরো বিষয়টা বুঝে গেছিস। আর এরপর থেকে আর কোনো কেক আমরা এভাবে নষ্ট করব না, ঠিক আছে? আর চল নিখিল, এবারে তোর বার্থডেটা সেলিব্রেট করি, ঠিক যেভাবে কেক কাটা উচিত সেভাবেই। আর দিদি আপনিও আসুন।
Subscribe to my channel.